এই পাঁচ লাখ ডলারের ওপরে আর যে টাকাগুলো নষ্ট হবে না সেটা আমি ব্লেককে দিয়ে দেবো

মি স্ট্র্যাটেজি গর্তে কাটি দিয়েছিলে তাহলে তুমি কি ভাবলে ট্যাঙ্গুলার হাত থেকে কিভাবে টাকাগুলোকে বাঁচাবে প্রথম স্টেপ হলো আমি একটা কন্টেনারকে টাকাগুলোর উপরে রাখবো এটা তো বেশ ভালো স্টেপ 2 হলো জলের ট্যাঙ্গুলার সামনে রাখব আমার মনে হয় এটা বেস্ট ডিফেন্স না এটা ভালো তবে বেস্ট নয় স্টেপ 3 একটা কন্টিনারে কাট ইট আর খড় দিয়ে ভরা থাকবে আর স্টেপ 4 হলো এটা আমার বেস্ট ডিফেন্স গাড়িগুলোকে এলোমেলো অ্যাঙ্গেলের সামনে রাখব লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম যে মিসাইলগুলো গাড়িগুলোরতে লেগে ছিটকে চলে যাচ্ছিল এখানে যা যা দেখা যাচ্ছে সেগুলো যদি ও করতে পারে তাহলে আমি পাগল হয়ে যাব চলো কাজ শুরু করা যাক লাগ দুর্ভাগ্যবশত চার ঘন্টা ধরে ব্লেক কিছুই করতে পারলো না কারণ মেটেরিয়াল ডেলিভার হয়নি তাই আমরা কিছু কনস্ট্রাকশন ওয়ার্কারদের হায়ার করেছি যাতে কাজটা এগোয় আমি একটা বিশাল দুর্গ বানাচ্ছি যাতে অ্যাটমিক বম ফেলে দিলেও টাকাগুলোর কিছু হবে না দেখে মনে হচ্ছে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন সাইট এগুলো দেখে মনে হচ্ছে ব্লেক তার টাকাগুলোকে বাঁচাবার একটা সুযোগ পেলেও পেতে পারে কিন্তু যদি পাঁচ লাখ ডলার ওই মিসাইল সহ্য করেও নেয় তাহলে এরপরে আরো তিনটে ধাপ আছে যার হাত থেকে ব্লেককে নিজের টাকাকে বাঁচাতে হবে আর বিশ্বাস করো এরপরে যেগুলো হবে সেগুলো আরো চ্যালেঞ্জিং আর বাকি গোটা রাত ব্লেক আর তার ওয়ার্কাররা কাজ করলো টাকাগুলোকে বাঁচানোর জন্য কিন্তু সকাল হয়ে যাওয়ার পরেও তাদের কাজ শেষ হয়নি খুব ভালো খুব ভালো এখানে টাকা আছে এখানে ট্যাঙ্কগুলো আছে তাহলে গাড়িটা পিছনে কি করছে আমি ওটাকে সোপিস হিসেবে রেখেছি ভাই ওটাকে ট্যাঙ্ক আর টাকার মাঝে তাড়াতাড়ি রাখো আমাকে আর 10 মিনিট দাও আমি গাড়িটাকে ওখানে রেখে দিচ্ছি 5 মিনিট আছে আমার মনে হয় না আমার কাছে আর কিছু করবার মতন সময় আছে সময় শেষ হয়ে গেছে থামো থামো সময় শেষ হয়ে গেছে ফেলে দাও ওখানেই ফেলে দাও অনেক দূরে চলে যাও এবার ব্লেক অফিসিয়ালি সময় শেষ হয়ে গেছে দেখে বেশ শক্তপোক্ত মনে হচ্ছে এবার কিছু মিসাইল ছোড়া যাক আমি কাজ করছি বিগত পঁচিশ ঘন্টা ধরে আর আমি যা যা পেরেছি তাই তাই করে গেছি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে কিন্তু আমি পিছনে যখন এই পাঁচটা বিস্ট কে দেখছি আর যে মিসাইল গুলো রাখা রয়েছে এগুলো দেখে মনে হচ্ছে না যে টাকা সার্ভাইভ করতে পারবে তোমার মনে হয় এটাকে শিপিং কন্টেনার আটকে দেবে আশা করছি একটা তো আটকাবেই ও ভাই ঠিক আছে সময় হয়ে গেছে ট্যাঙ্ক গুলোকে লোড করো এই ট্যাঙ্ক গুলো তোমার টাকার দিকে তাক করা আছে যেগুলো কুড়ি রাউন্ড মিসাইল ছড়বে ব্ল্যাক প্রথম শটটা তুমিই মারো এখানে কি ধুলো ও মাই মুখটা একবার দেখো লেকের মুখটা একবার দেখো ওর টাকাগুলো কোনো ভাবি মানে আর উনিশটা বাকি তাই তো হ্যাঁ আর মাত্র 19টা বাকি চ্যাঙ্গলার ফায়ার 야 ও এটা করতে খুবই মজা হচ্ছে ও

দেখে মনে হচ্ছে তোমার টাকা হয়নি আমি জানি তুমি খুশি কিন্তু এবার আমরা দ্বিতীয় ধাপের দিকে যাবো আর চব্বিশ ঘন্টা পরে আমাদের চ্যানেলের এর সব থেকে বড় বিস্ফোরণ ঘটাবো এই টাকার পাশে বম রেখে

না আর যেহেতু ব্লেক ক্লান্ত হয়ে পড়েছিল চব্বিশ ঘন্টারও বেশি না ঘুমিয়ে তাই সে ওয়ার্কারদের হাতে গাছ থেকে ছেড়ে দিয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য ঘুমাতে চলে গেছে গেছে আমি এবার ঘুমোবো গুড নাইট বন্ধুরা আমি এবার ঘুমোতে গেলাম আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ওর ভাবনার থেকেও ও বেশি ঘুমিয়ে পড়ল। ঠিক আছে আমার দারুণ ঘুম হয়েছে এবার দেখা যাক যে সারারাত ধরে কাজটা কত দূর এগোলো এটা হাফ এটা খালি তার মানে তেমন কোনো কাজই হয়নি যখন থেকে আমি ঘুমোতে গেছি আর মাত্র ছ ঘন্টা বাকি আছে ব্লেক যেটা করলো তার উইক স্পট ঢাকা দিল স্পেয়ার পার্ট ইট এবং আরো অনেক গাড়ি দিয়ে এবার ঠিক লাগছে এবার বেশ ভালো লাগছে ও মিস্টার জিমি এসব আমি কি দেখছি ভালো করে শুনলে হর্নের আওয়াজ পাবে এটা একটা স্কুল বাসের হর্ন আর তুমি যেখানে দাঁড়িয়ে আছো বাসটাকে ঠিক আমি সেখানেই রাখবো আমি আশা করবো তাতে কোনো বাচ্চা থাকবে না এটা খুবই ছোট বাস এটা তো আমি জানতেই চাইনি এটা হলো নতুন ফেস্টিভেল বার নতুন ফ্লেভার নতুন ব্র্যান্ডিং তুমি খেয়ে দেখবে হ্যাঁ

হ্যাঁ মানে আমি ঘামছি আর কি এটা ডেটনেশন ডিভাইস এটা ধরো এটা লাইভ হ্যাঁ এটা লাইভ দু দিন কাজ করার পরে সতেরোটা গাড়ি ছটা ওয়াটার জাজ চারটে শিপিং কন্টেনার্স আর পাঁচ লাখ ডলার্স পাঁচজিতে রাখা আছে দেখা যাক ব্লেক ধোনি হতে পারে কি নাকি খালি হাতে সে বাড়ি ফিরে যাবে তাহলে তুমি তৈরি ব্লেক থ্রি টু ওয়ান লাভ ইউ মা

আমার টাকার উপর থেকে সরে যাও সামনের দিকে আগুন এখনো জ্বলছে লেক বালির বস্তা গুলোকে সরাচ্ছে হ্যাঁ এখানে ঠিক আছে ছাই যেন না দেখতে পাই ছাই যেন না দেখতে পাই তুমি কি দেখতে পাচ্ছ আমি সবুজ দেখতে পাচ্ছি ও মাই গড আমি পেরেছি ইয়েস এটার উপরে অনেক ধুলো দেখতে পাচ্ছি কিন্তু মনে হচ্ছে সবগুলো ঠিকই আছে আমি পেরেছি তুমি অফিশিয়ালি চ্যাপ্টারের মধ্যে দ্বিতীয় ধাপ কমপ্লিট করে ফেলেছো এবার কি তুমি পরের চ্যালেঞ্জটা দেখতে চাও হ্যাঁ ঠিক আছে ব্লেক তৃতীয় ধাপে আমরা তোমার টাকার উপরে ফেলবো জ্বলন্ত গাড়ি আর সেটার ভেতরে থাকবে কতগুলো গাড়ি ফেলবে অনেক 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 এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন ধাপ শুধু আকাশ থেকে নেমে আসা জ্বলন্ত গাড়ি আটকালি হবে না তার সাথে ওকে দাচ্ছ গ্যাসোলিনের হাত থেকে টাকাটাকে বাঁচাতেও হবে যা খুব সহজেই আগুন ধরিয়ে দেয় আর গাড়িটা ফেলার আগে আমি আর একটা সারপ্রাইজ দেবো আমি এই টাকাগুলোকে একটা ক্রেটের মধ্যে রেখে তার আশপাশে কংক্রিট দিয়ে আর যে কন্টেনারে টাকা থাকবে তার উপরে আরেকটা কন্টেইনার দিয়ে দেব যেহেতু ব্লেক গত কয়েকদিন ধরে কঠোর পরিশ্রম করছে তাই সে একটু ঘুমোতে গেল বেশিরভাগ কাজ পরের দিনের জন্য ফেলে রেখে যদিও তাকে কনফিডেন্ট দেখাচ্ছিল কিন্তু এই চ্যালেঞ্জটা এই ভিডিওতে হওয়া সবকিছুর থেকে কঠিন হবে যেটাও একেবারেই বুঝতে পারছিল না ঠিক আছে আজকে চার নম্বর দিন আর আমি জম্বির মতন ফিল করছি আর আমি এখন আর একটা শিপিং কন্টেনার যেটা আমার কাছে আছে সেটাকে আমি উপরে তুলে রাখবো আর ঠিক এমন একটা অ্যাঙ্গেল করে রাখবো যাতে উপর থেকে গাড়ি করলে ওটাই লেগে নিচে পড়ে যায় তাতে আমার টাকাগুলো বেঁচে যাবে আর যত তাড়াতাড়ি সম্ভব ওই কন্টেনার উপরে সেট করতে হবে এবার আমার একটু চিন্তা হচ্ছে পরের কয়েক ঘন্টা ধরে ব্লেক শিপিং কন্টেনারটাকে একটা অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করলো যাতে গাড়িগুলো ডিফ্লেক্ট হয়ে নিচের দিকে পড়ে যায় এমন কি কাঠের লক দিয়ে ও এটাকে সেট করবার চেষ্টা করলো এই কন্টেনারটা যদি আমি যেমন ভাবে চাইছি তেমন ভাবে সেট না হয় তাহলে হয়তো আমি আমার সব টাকা হারিয়ে ফেলব আমরা পেয়েছি ও এবারে আমার বেশ ভালো লাগছে ওই জলের ট্যাঙ্ক ঠিক এইখানটায় নিয়ে এসে রাখো আর এটার মধ্যে ইট দিয়ে ভরে দাও আর যে লাস্ট গাড়িটা আমাদের কাছে রয়েছে সেটাকে আমি এখানে রাখবো যাতে এই পুরো জায়গাটা ব্লক হয়ে যায় দারুণ লাগবে এটা তার মতোই কাজ হচ্ছে কিন্তু ব্লেক যেটা জানতো না আমি তার জন্য একটা টুইস্ট রেখেছিলাম তুমি কি জানতে চাও টুইস্টটা কি হ্যাঁ আমার পিছনে এসো ফ্ল্যাগটা ওখানে দেখতে পাচ্ছ ওটা একটা ক্যাটাপল্ট যেই গাড়িটা উপর থেকে পড়বে এদিক থেকে একটা আগুনের গোলা ছুঁড়ে দেওয়া হবে আমি অনেক কিছু গেস করেছি তবে এই ক্যাটাপুলের ব্যাপারে ভাবিনি আমার কাছে কোনো মেটেরিয়াল নেই আমি যে কি করব বুঝতে পারছি না শেষ এক ঘন্টায় ব্লেক তার দুর্গের দুর্বল জায়গাগুলো ঢাকা দেবার চেষ্টা করলো যদিও সেখানে একটা আসল পার্ট মিসিং ছিল সেটা হলো ওয়াটার ট্রাক যেটা সকালবেলা সে রিফিল করতে পাঠিয়েছিল কিন্তু সেটা লেট করলো আর 90 সেকেন্ড বাকি আছে ঠিক আছে চলো তাহলে এবার দেখা যাক ব্লেক সবকিছু ভিজিয়ে দিচ্ছে আমাদের গাড়িটা ওপর থেকে ফেলবার আগে টাকা গুলোকে আগুনের হাত থেকে বাঁচাতে তিরিশ সেকেন্ড আর বাকি আছে তোমার কি মনে হয় এটা আগুনটাকে আটকে দিতে পারবে একদম ভাই থ্রি টু

ওই দেখো সব কিছুতে আগুন লেগে যাবে জ্বলন্ত গাড়িটা সাকসেসফুলি ক্যান্টেনারের ওপরে পড়ে গড়িয়ে পড়লো কিন্তু ব্লেক ক্যান্টেনার সেট করতে যে কাঠগুলোকে ব্যবহার করেছিল তাতে আগুন ধরে গেল ভাই এসব কি হচ্ছে কি হচ্ছে না কি এসব ওর মধ্যে কী আছে যা এত আগুন ধরে নিল আমি জানি না আমি বুঝতে পারছি না এগুলো গড়িয়ে রেখেছো শিপিং ক্যান্টেনারের ওপরে ওখানে কাঠ রাখা আছে এটাতে কাজ হয়ে যাবে তো ভালোই তো মনে হচ্ছে তুমি কাঠ রেখেছ এটা জেনও যে তার ওপরে জ্বলন্ত গাড়ি পড়বে আমার ওটা দরকার ছিল ভাই সৌভাগ্যবশত ব্লেক তার টাকাগুলোকে ঘিরে রেখেছিল সিন্ডার ব্লকস দিয়ে তাই অল্প হলেও চান্স আছে যে ওর টাকাগুলো চলতে নাও পারে আর যেহেতু আমরা এই ভিডিওর কুলেস পার্টের দিকে যাচ্ছি তাই আমি এখন এই সম্পর্কে কিছু কথা বলবো তাদের ডেবিট কার্ড আপনার টাকাকে বাড়ি তুলতে সাহায্য করবে খরচা করানোর বদলে তারা একটু পরেই আমি সেই ব্যাপারে বলছি একর্স লঞ্চ করেছে একটা নতুন মাইটি অফ ডেবিট কার্ড যেটা ডোয়েন জর্সেলের সাথে তৈরি করা হয়েছে এই ডেবিট কার্ডের বিশেষত্ব হলো যখনই তুমি কিছু কিনবে এটা কাছাকাছি মূল্যকে রাউন্ড আপ করে আর পার্থক্যটাকে ইনভেস্ট করে বিশ্বাস করো বা না করো তোমার টাকাও বিপদের মধ্যে রয়েছে জ্বলন্ত আগুনের গোলার জন্য নয় বরং ওই বিলগুলো নিজের খরচা আর মূল্য বৃদ্ধির জন্য এই জন্য যখন তুমি খরচা করবে না তখন তোমার টাকা থেকে একটা হাইয়েস্ট এপিওয়াই কাজ করে দেবে চ্যান্ডেলার এপি এর মানে কি

আগুনের বৃষ্টি সারা রাত ধরে চলল আর আগুন আরোই বেড়ে চলল ব্লেকের টাকা বাঁচবার সম্ভাবনা ততই কমতে থাকলো না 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 এখানে প্রায় দেড় ঘন্টা ধরে আগুন জ্বলেছে হয় ওখানে সবকিছু ঠিক আছে নয়তো কিছু ঠিক নেই ওখানে দেখতে পাচ্ছ অনেক কাঠ দাদাও করে চলছে ও ভুল করে একটা বড় বন তৈরি করে ফেলেছে ও ভেবেছে একটা দুর্গ বানাচ্ছে কিন্তু আসলে ও একটা চুল্লি বানিয়েছে মানে এখনো চান্স রয়েছে যদি ওই কমপ্লিটগুলো টাকাগুলোকে বাঁচিয়ে দেয় ব্লেক এবার সবাইকে দেখাও তোমার সিন্ডার ব্লক কি তোমার টাকাগুলোকে বাঁচাতে পারলো এই বিভৎস আগুনের হাত থেকে ও মাই গড ও বাবা ও ও এগুলো সব নষ্ট হয়ে গেছে এ নাও ধরো দেখো সব পুড়ে গেছে ভেতরে হাজার ডিগ্রি উত্তাপ হবে সত্যি তোকে এবার মেনে নাও লেখ এগুলো নষ্ট হয়ে গেছে যেরকমটা তোমরা দেখছো বেশিরভাগ টাকাগুলো কি এরকম দেখতে লাগছে আবার হেরে গেলাম এটা লেজারের ভিডিও থেকেও বেশি কষ্ট হচ্ছে আমি এত পরিশ্রম করলাম কিন্তু তারপরেও কিছু পেলাম না হ্যাঁ এটাতেই খারাপ লাগছে চ্যালেঞ্জটা